কি গো, মায়ের বাড়ি এসে তুমি কই গেছিলা?
শাক তুলতে গেছিলাম।
শাক তুলতে গেছিলা?
হ্যাঁ, ভর্তার শাক।
কিসের শাক? ভর্তার শাক?
আর আমরা বলি ভাত্তার শাক।
হ্যাঁ,
আমরা বলি ভাত্তার শাক। আচ্ছা, হ্যাঁ, আমি এগুলো নিয়ে যাবো দেখেই তো তুলছি।
তো তুমি এই শাক নিয়ে যাবা? এটা নিয়ে যে কি করে খাবা? ভাজি করে খাবা?
একটা নিয়ে যাই ভাজি করে খামো। আর কালকে না ভাজছিল, অনেক মজা লাগে।
আরে আমি তো পাইলাম না।
তুমি যদি কালকে না আসো,
না আসি,
কইলা যে আমি আসবো, কই আইছো?
আইলাম তো এখন।
আজকে আইলা, তো আজকে যে বাড়ি যেয়ে খাইবা।
তো বাড়ি যাবা কখন?
বিকালে যাবো,
আমার নাস্তা পানি দিবা না? আমি যাইলাম
তোমার নাস্তা পানি দিব।
তো দিবা না?
দিতে আছে আম্মা।
মা দিতেছে।
হ্যাঁ, আমি কিছু করতাম না, মাই দিব।
নাস্তা পানি খাই রেডি হও, চলে যাবো, বাড়ি খালি।
বিকালে যাবো।
বিকালে কি হবে? বিকাল তো হয়েই গেল।
বিকালে এখন আজান দেয় না দুপুরে, দুপুরের আজান তো দেয় নাই।
হ্যাঁ,
আইসো, নাস্তা পানি করবা, দুপুরের খাওয়া দাওয়া করবা, তারপরে যাবা। তার আগেই যাইবা?
তারপরে যাবা তো রাত হয়ে যাবো।
হ্যাঁ, রাইতেই যাবো।
ময়না কো?
মনে ঘুমাইছে।